নবীদের নবী আমাদের নবী, বলো নবী ভালোবাসেন যাকে জাহানের সবই, ভালোবাসেন যা। আবার নবীদের নবী দের নবী, বলো নবীদের নবী ভালোবাসেন যাকে জাহানের সবই, হায় হায় ভালোবাসেন যা। দোয়া করেন আল্লাহ যেন আমাকে অহংকার থেকে বাঁচায়। আমার গজলের সাথে শিল্পীদের গজল মিলবে না, কারণ আমি নবী দেখার জন্য গজল লিখি। রাখবেন, অনেকে নকল করে তো এদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত আসলে। এরা আমারটারে কইয়া আবার নিজের নাম লাগায়, উচিত না এটা। সাইবার মামলা খুব খারাপ বর্তমানে, কিন্তু আমি করবো না, যেহেতু হেরা করতেছে। গত সোমবার 17/3, আমি মরে যাব এই কথা থেকে যাবে গুগলের মধ্যে। 17/3/2025 রোজ সোমবার বিকাল 3 ঘটিকা রওজা মোবারকের সামনে এই নাত শরীফটা লেখা, রোজা অবস্থায়। নবীদের নবী আমাদের নবী বলো সবাই, ভালোবাসেন যাকে জাহানের সবই, ভালো। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে ভালোবাসেন, ভাই হায় হায় ভালোবাস আসেন নবী আমার ভিতরে। ওহুদ পাহাড় নবীর কাছে ডেকে বলে ওহুদ ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, আহা পাহাড় গেল। সাথে ছিলেন আবু বকর সাহাবী, সাথে ছিলেন আবু। মারহাবা কয় না। নবীর দান দান মোবারক যখন শহীদ হয়ে গেল, এটা কিসের জন্য?
আমি এইটা ধুই নাই, আজকে এইটা গায়ে দিয়ে ইফতার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। মদিনা শরীফের অনেকগুলি ধুলাবালু লাগাই ফেলে। আমার ওয়াইফকে বলছি, আমার এই পাঞ্জাবিটা ধুইবা না, আমার এই পাঞ্জাবিটা ধুইবা না, এই টুপিটাও ধুইতে নিষেধ করছি। কারণ মির্জাপুরের টাঙ্গাইলের কথা মনে আছে তো, রিক্সাওয়ালার ওয়াজ শুনছেন মনে হয়? আমি ও রিক্সাওয়ালার ওয়াজ করছি, পেটের ব্যথা ভালো হয় না, চলো ডাক্তারের কাছে নেই। রিক্সাওয়ালা কয় না, আপনি না মদিনা শরীফ থেকে আসেন? হ। আপনি এই কদম দিয়ে না রওজা মোবারক আশেপাশে ঘুরছেন? কে হ। আমি ডিসপিরিন না কি কয়, আমি পেটের ব্যথার ওষুধ খাবো না। কি করবি তুই? হাজির সাহেব রিক্সাওয়ালা বলতেছে, রাস্তার মধ্যে গড়াইতেছে পেটের ব্যথা। আপনি যেই পাও দিয়া রওজা মোবারকের আশেপাশে ঘুরছেন, ওই পাওটা আমার পেটের ব্যথায় লাগান। লাগাইলে কি হবে? কয় যেহেতু নবী বলছেন, কি বলছেন নবী? কি বলছেন? কয় খাকে সেবার অধিকারী তোমায় করেছে। মারহাবা। মদিনার মাটি আল্লাহর হাবিব বলছে এটা শেফা, এটা ঔষধ, আপনি খালি লাগান, ভালো হইল হইব, না হইলে না হইব। সুবহানাল্লাহ। টাঙ্গাইল মির্জাপুরের ঘটনা, রিক্সাওয়ালার পেটের মধ্যে হাজী সাহেব পাও লাগাইয়া দিল, রিক্সাওয়ালা দৌড় মারছে, এক দৌড়, রিক্সাওয়ালাও দৌড়ায়, হাজী সাহেব দৌড়ায়। হাজী সাহেব কয় দাঁড়াও, রিক্সাওয়ালা কয় দাঁড়াবো না, নবী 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 করে শুধু দৌড়ায়। অনেক দূর যায়, রিক্সার ড্রাইভারকে হাজী সাহেব জড়ায়া ধরলেন, কই যাস? কয় কেন আমাকে বাধা দিলেন, কেন আমাকে বাধা দিলেন? আমি বুঝতে পেরেছিলাম কোনো পাহাড় আমার সামনে আসবে না, কোনো নদী আমার পার হইতে দেরি লাগবে না। আপনি যদি না থামাইতেন আমি এমন দৌড় মেরেছিলাম, যতক্ষণ মদিনায় না যাইতাম আমার দৌড় থামাইতাম না। নবীদের নবী বলো না, নবীদের ভালোবাসেন যাকে জাহানে, ভালোবাসেন যাকে। নবীর কাছে ডেকে বলে ওহুদ ভালোবাসি আসেন নবী আমার ভিতর, হায় হায় ভালোবাসি আসেন নবী
আমার ভিতরে।
যখন নবীজির দুইটা দাঁত মোবারক ভেঙে গেল, মাথা মোবারকের মধ্যে লোহার কড়া ঢুকে গেল, মদিনার মানুষ, মক্কার মানুষ, সৌদি আরবের মানুষ নবীকে চিনে না। ওহুদ বলতেছেন, ইয়া রাসূল, আমি তো আপনারে চিনি, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, এখনো সেই ফাটা আছে। মারহাবা কয় না, এখনো সেই ফাটা আছে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলো সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো ছিলেন না নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। বেড়া ইয়া রাসূলুল্লাহ বলে জোরে ডাক দাও না মিয়া। আম্মা জান খাতা সিলাইতে যায় আয়েশা, আম্মা জান আয়েশা সুই হারায় ফেলছে, পায় না। হঠাৎ করে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকের মধ্যে ঢুকছে, চেহারা মোবারকের আলোতে কিসের কারেন্ট, কিসের সূর্য, কিসের চাঁদ, পুরা রুম আলোকিত হয়ে গেল। আম্মা জান সুই খুঁজে পেয়ে জড়িয়ে ধরে বললেন, আমি কার সাথে সংসার করছি? নবীজি বললেন, কি হয়েছে? কায় সুই হারাইয়ে ফেলেছিলাম, অন্ধকারে পাইতেছিলাম না, কিন্তু আপনি যখন আসলেন আমার অন্ধকার দূরীভূত হয়ে আলোকিত হয়ে গেল রুম, আর আমি সুইও খুঁজে পেয়ে গেলাম। জাবালে হেরা জাবালে নূর নবীর, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে, হায় হায় অন্ধকারে। হে চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, হায় হায় চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর। হায় হায় জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো, এই অন্ধকারে চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, চাঁদ সুন্দর না চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী। হাত তুলো, চাঁদের চেয়ে বেশি সুন্দর, আবার চাঁদের চেয়েও বেশি সুন্দর, আবার চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর। ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা, এ বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, হায় হায় বাজারের কাফনের কাপড় দিবেন। হায় ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা, বাজারের কাফনের কাপড় দিবেন না, হায় জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে সে পেয়েছে। ইন্তেকালের পূর্বে দাবি করেন বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, আহা বাজারের কাফনের কাপড় ওই জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই ভালোবাসেন। লাস্টের একটা প্যারা কম, সবাই হাত তুইলা আল্লাহর রসুলে দেখায় দিবে লাস্টের প্যারাটায়, মানে লাস্টের কথাটায়। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই।
নবীজির স্ত্রীরা আমাদের মায়েরা দুনিয়ার সুখ চায় না, সুখ চায় না। আপনি আশ্চর্য হবেন, সম্ভবত আম্মা জান আয়েশার থেকে হাদিস যে আমরা কফি জ্বালানোর জন্য নবী যেদিন ইন্তেকাল মোবারক হলেন, ওই যে আমরা যে বাতি জ্বালাবো সেই তৈল ছিল না। যদি তৈল থাকতো তাহলে ওই তৈলটা আমরা পানি হিসাবে খেয়ে ফেলতাম। আমাদের এত ক্ষুধা ছিল,
আমাদের এত হ্যাংরি ছিল, আমাদের এত ক্ষুধা ছিল, যন্ত্রণা ছিল।
যদি কেরাসিন তৈল থাকতো ওইটা তৈল জ্বালাইতাম না। আমরা 9 জন বা 11 জন বা 13 জন স্ত্রী, আমরা ওই তৈলটারে পানি হিসাবে পান করতাম। এই জন্য আমি লিখেছি রওজা শরীফের সামনে বসে,
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। হায় হায়, আর কিছু দরকার নাই মোদের, তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। হায় হায়, তাই তো আম্মা জানদের কথা।
এখন যেটা কমে এইটা সবাই হাত তুলে দেখে।
অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে
নামান, আবার উঠে এই প্যারাটা না শেষ না হওয়া পর্যন্ত হাত নামাইবেন না। আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ রসুল তাদের কুদরতি ক্যামেরায়, রসুলের রহমতের ক্যামেরায় হাতগুলা ছবি তুলে রাখো, ওরা আমার মদিনায় আইতেছে।
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, হায় হায় উম্মাহাতুল মুমিনিনরা আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী। আমরাও তো তাদের দলে, কথা কয় না, কথা কয় না। আর কিছু দরকার নাই মোদের, শুধু। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। আহা, তাই তো আম্মা জানদের কথা। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে। জাবালে হেরা জাবালে নূর নবীর অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো।
ওই চেহারা আলো মোবারক যার, তিনি আমাদের নবী।
জাবালে হেরা জাবালে নূর নবীর, আরে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, চাঁদ সুন্দর না
ওই
চাঁদের চেয়েও বেশি সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর।
নবীদের নবী খুশি নি, নবীদের নবী ভালোবাসেন যাকে, ভালোবাসেন যাকে। এখন।